শোনো, আজকে আমরা আন্টির বাড়ি ঘুরতে যাচ্ছি, কিন্তু ওখানে গিয়ে একদম তুমি খাই খাই করবে না। কিছু খেতে দিলে বলবে আমার পেট ভারী, আমি কিচ্ছু খাবো না, ঠিক আছে? মনে থাকবে তো?
হ্যাঁ ঠিক আছে।
আরে তোমরা এসো এসো। আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি তোমাদের জন্য কিছু খাবার নিয়ে আসি, কেমন?
আরে না না, ওসবের দরকার নেই, আমি বাড়ি থেকে খেয়ে এসেছি।
ও খাবে না? আচ্ছা ছোট মেয়ে, তাহলে তোমার জন্য কিছু নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তোমার যা পছন্দ নিয়ে এসো।
জিহান, এই দেখো মাছ।
ওয়াও মা, আমাকে একটা দাও বাবা।
হ্যাঁ, মাছ নিয়ে তুই কি করবি?
দাও না বাবা, আমার ওই বন্ধুটাকে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই নে।
এই না বন্ধু, মজা করে খাও।
হ্যাঁ, খেয়ে নিলি নাকি?
বাবা, এই পানিতে কিন্তু হাত দিবা না, এখানে অনেক শার্ক মাছ আছে, হাত দিলে তোমাকে কামড়ে দেবে। আসো তাড়াতাড়ি।
না, এইসব কিছু হয় না। দেখি তো একটু হাত দিয়ে কি হয়। আমার শার্ক মাছ চলে আসছে, বাঁচাও।
তোমাকে না বলেছি এই পানির কাছে যাবা না, হাত দিবা না, শার্ক মাছ চলে এসেছে, পালাও।